কর্ণাটকে ঘটে গেছে ভয়াবহ ঘটনা, ধর্ষণ এবং খুন, তাও আবার পর্যটকের, বিদেশি পর্যটক। ভাবতে পারছেন? কংগ্রেসের সরকার, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, কংগ্রেস নারী ক্ষমতায়ন আরও অন্যান্য অনেক বিষয়ে লম্বা চওড়া কথা বলে, বিজেপির মতোই অনেকটা। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে খুন ধর্ষণ নিয়মিত ঘটনা। এবার কর্ণাটকেও একেবারে ট্যুরিস্ট, তিনি ইসরায়েল থেকে এসেছিলেন বাসিন্দা, তিনি এখানে এসেছেন ভারতবর্ষে ঘুরতে। শুধু দেশে নয়, আন্তর্জাতিক মহলেও ভারতের মুখ পুড়ল। তার কারণ বিষয়টা আপনাদের বলি। পাঁচজন পর্যটক ছিলেন কর্ণাটকের একটি প্রত্যন্ত জায়গা এবং সেখানে ট্যুরিস্টরা থাকে, হোমস্টে রয়েছে, এখন হোমস্টের কত সব জায়গা থেকে আছে আপনারা জানেন। সেখানে হাম্পি বলে একটি জায়গা, সেখানে সানাপুর লেক রয়েছে, নয়নাভিরাম জায়গা। সেখানে গিয়েছিলেন, হোমস্টেতে ছিলেন ইসরায়েলি পর্যটক, তার সঙ্গী, এবং আরও একজন পর্যটক তরুণী তার সঙ্গী, তার সঙ্গে এই হোমস্টের মালকিন, এরা এই সব মিলিয়ে আর ওড়িশার একজন বিভাস বলে, এই পাঁচজনকে সবাই পাঁচজন মিলে তারা সানাপুর লেক দেখছিলেন এবং সেখানে রাতের আকাশে তারা, অর্থাৎ যেরকমটা হয় আর কি, সামনে লেক, সুন্দর আবহাওয়া এবং তার সঙ্গে তারা ইত্যাদি, এই যে ছবির মতো বিষয় তারা উপভোগ করছিলেন। এই সময় বাইকে করে তিন চারজন ছেলে আসে, তাদের কাছ থেকে টাকা চায়, সেই টাকা দিতে তারা অস্বীকার করায় সঙ্গে সঙ্গে তাদের হামলা হয়, বেধড়ক মারধর করা হয় ছেলেগুলোকে, তাদের এই পুরুষ সঙ্গীকে এবং ইসরায়েলি তরুণী এবং যে হোমস্টের মালকিন যিনি ভারতীয়, ওইখানকার স্থানীয়, এই দুজনকে ঝোপের পাশে টেনে নিয়ে গিয়ে খোলা আকাশের নিচে গণধর্ষণ করা হয়। তার মধ্যে এরা বাধা দিতে গেলে, বাকি তিনজন পুরুষ বাধা দিতে গেলে তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে, টাকা পয়সা যা ছিল সব ছিনতাই করে নেওয়া হয়েছে এবং ওড়িশার বিভাস বলে যে তাকে জলে ফেলা হয়েছে, ওই সানাপুর লেকে ফেলা হয়েছে, সঙ্গে আরও দুজনকেও ফেলা হয়েছিল। কিন্তু ঘটনাচক্রে এই বাকি দুজন উঠে আসতে পারলে জল থেকে, বিভাস উঠতে পারেনি, সে ওই লেকেই মারা যায় এবং গণধর্ষণ করে ফেলে রেখে সেখানে চলে যায়। পরে পুলিশ এসে অনেক দেরিতে সকালের দিকে তাদেরকে উদ্ধার করে। এই ঘটনায় হইচই পড়ে প্রথমত অতিথি দেবভব, এই তো আমাদের ভারতবর্ষ, সেখানে বিদেশি ইসরায়েলি এক তরুণী তিনি ভারতে ঘুরতে এসছেন, ভারতের এই জায়গায় এত সুন্দর জায়গা, কর্ণাটকের মতো জায়গা, সেখানে এসছেন, তিনি অন্য মন নিয়ে এসছেন যে ভারতবর্ষকে জানবেন চিনবেন, সেখানে তার গণধর্ষণ হলো এবং করলেন এই কর্ণাটকের লোকাল ছেলেরা। কি বার্তা গেল আন্তর্জাতিক মহলে একবার ভেবে দেখা দরকার।
এখনও পর্যন্ত এই এত বড় ঘটনা ঘটে গেছে, কিন্তু কংগ্রেসের সরকার, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তার তরফ থেকে বা তার সরকারের তরফ থেকে একটি শব্দ বলা হয়নি, একটা লাইন বলা হয়নি। কংগ্রেসের কোনো নেতা এটা নিয়ে একটা কথা বলেননি। গোটা দেশে হইচই পড়ে গিয়েছে। এই ঘটনা যদি বাংলায় হতো, আপনারা ভেবে দেখবেন এতক্ষণে বাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস সরকার এবং বাংলাকে কালিমালিপ্ত করতে কিভাবে কোন কোন প্লট তৈরি করে রাস্তায় নেমে যাওয়া হতো তার ইয়ত্তা নেই, সেটা আমরা দেখেছি অতীতে। কিন্তু কংগ্রেস নিয়ে, কংগ্রেসের সরকারের মধ্যে থাকা, তার শাসন ক্ষমতায় থাকা একটা জায়গায় এত ভয়াবহ ঘটনা, বিদেশি তরুণী খুন, এই ধর্ষণ, তার সঙ্গে আরেকজন মহিলা ধর্ষণ, তার সঙ্গে খুন, তিনিও পর্যটক ওড়িশার, কি বলবেন এরপরে আমার জানা নেই, কিন্তু এই নক্কারজনক ঘটনা কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। আমি মনীষ কীর্তনিয়া আপনাদের সঙ্গে আপাতত এটুকু শেয়ার করলাম, বাকিটা আপনারাই ভেবে দেখবেন কি চলছে।